সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় এসে আমরা উপস্থিত হয়েছি। প্রভুকে অনেক ধন্যবাদ দিই যে প্রত্যেকটা সময় আমরা প্রভুতে পাই এবং প্রভু সেই সুযোগ আমাদেরকে করে দিয়েছেন রোজকারের মতন, সেই জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানাই। এবং অবশ্যই তার পাশাপাশি তোমাদের সবাইকে প্রভু যিশুর নামে স্বাগত জানাই। যারা নতুন নতুন ভিডিও দেখতে আসছো, যারা নতুন নতুন আমার চ্যানেলে আসছো, তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিন আমার সঙ্গে যুক্ত থাকো। ঈশ্বরের বাক্য আমি প্রত্যেক দিন শেয়ার করি এবং ঈশ্বরের বাক্য আমরা রোজই জানতে পারবো এই মোবাইল ফোনের মধ্য দিয়ে। তাই ঈশ্বরের গৌরব হোক যে আমরা রোজ এই বাক্য পাচ্ছি। কারণ অনেকে আছেন যারা হয়তো এই বাক্যের জন্য আকাঙ্ক্ষায় বসে আছেন, কিন্তু তারা এই বাক্য পায় না। আবার অনেকে আছেন যারা বাক্য পেয়েও অবহেলা করছে। কিন্তু যারা আমরা সত্যভাবে নিচ্ছি এবং তা গ্রহণ করছি এবং সে বাক্য অনুসারে চলার চেষ্টা করছি, ঈশ্বরের গৌরব হোক যেন তিনি আমাদের আশীর্বাদ করেন, যেন আমরা আরও এগিয়ে যেতে পারি তার পথে, আর এই বাক্যের মধ্য দিয়ে যেন তার গৌরব করতে পারি। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, অলরেডি তোমরা বুঝেছোই যে বিষয়টি কি, এবং এই বিষয় আমাদের রোজকারের সঙ্গী, আমাদের নিত্যদিনের সঙ্গী, যে আমরা বিপদের সময় কিভাবে ঈশ্বরকে স্মরণ করব এবং আমরা বিপদের সময় কিভাবে বুঝব যে প্রভু আমাদের সাথে আছেন। কারণ সত্যি মানুষ যখন বিপদগ্রস্ত অবস্থার মধ্যে থাকে, আমরা যখন বিপদের মধ্যে থাকি, যখন আমরা দুঃসময়ের মধ্যে থাকি, সত্যি সেই সময় আমাদের অন্য কোনো কিছু মাথায় থাকে না। তখন আমাদের এরকম মনে হয় যে যদি কেউ আমাদেরকে পিছন থেকে সাপোর্ট করতো, হয়তো এই বিপদ থেকে আমরা উদ্ধার পেতে পারতাম। ঠিক এই সমস্যাগুলো আমাদের তখন হয়, আর নানান রকমের খারাপ চিন্তা, ভালো চিন্তা, মন্দ চিন্তা, সব কিছু তখন আমাদেরকে ঘিরে ধরে। তো আমি বলতে চাই সেই কারণের জন্য শুধুমাত্র একটা জিনিস জেনে রাখবে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যেমন পরিস্থিতিতেই হোক না কেন, সবাই যদি আমাদেরকে ছেড়ে চলে যায়, ঈশ্বর তিনি কিন্তু কোনো দিনেরই জন্য আমাদেরকে ছেড়ে যান না। প্রভু তিনি কিন্তু কোনো সময়ের জন্য আমাদের পরিত্যাগ করেন না। যারা প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করে, আমি তাদের জন্য বলছি, বিপদের সময় তিনি কখনো আমাদের পরিত্যাগ করেন না। কিন্তু যারা প্রভু যিশুকে এখনও জানেনি, যারা এখনও প্রভুকে বিশ্বাস করে না, কিংবা যারা এখনও পর্যন্ত প্রভুকে জেনেও দূরে সরিয়ে দিয়েছে, নিজেরা প্রভুর থেকে সরে গিয়েছে, তাদের সবার জন্য বলছি, প্রত্যেকে প্রভুর কাছে ফিরে এসো। যদি মনের মধ্যে সেই সংশয়ের প্রকাশ ঘটে যে আমি কি করব এরপর, আমি তো আস্তে আস্তে অনেক খারাপ পরিস্থিতির মধ্যে এগিয়ে যাচ্ছি, আমি বিপদের একদম চরম সীমায় এসে পৌঁছেছি, আমি জানি না আর আমার কোথায় পথ আছে, আমি একটা কথা তাদের জন্য বলবো, প্রভু ঈশ্বরের উপরে ভরসা রাখো। এবং তোমরা যদি প্রভু যিশুকে না জেনে থাকো, প্রভু যিশুকে জানার জন্য আকাঙ্ক্ষিত হও। আর যারা প্রভু যিশুকে জেনেও প্রভুর থেকে সরে গিয়েছে কিংবা নিজেরা প্রভুকে নিজেদের থেকেও সরিয়ে দিয়েছে, তাদের জন্য বলবো যে পুনরায় প্রভুর কাছে ফিরে আসো। কারণ প্রভু চান যেন আমরা সবাই তার কাছে থাকি, আর তিনি কিন্তু আমাদের আহ্বান করছেন। যারা ধীরে ধীরে প্রভুর থেকে সরে যাচ্ছে তাদের প্রত্যেকের জন্য বলছি, প্রভুর কাছে ফিরে এসো। যখন ধীরে ধীরে মণ্ডলীতে যাওয়া বন্ধ করে দেওয়া হয়, ধীরে ধীরে আমরা মণ্ডলীতে আর যাই না, আমাদের ভালো লাগে না বা যেই কারণের জন্যই হোক আর আমরা মণ্ডলীতে রবিবার করে যাই না, যত মণ্ডলীর থেকে সরে যাব প্রভুর থেকে কিন্তু মনটাও তত আস্তে আস্তে সরে যাবে। এটা হবে, তার কারণ আছে। তার কারণ আমরা যখন মণ্ডলীতে যাই, প্রত্যেক সানডে করে যখন যাই, আমরা আবারও স্মরণ করি যে আমরা আমাদের পিতার কাছে আছি। একটা সপ্তাহ মণ্ডলীতে না গেলেই মনে হয় যেন অনেক দিন যায়নি। তো সেই রকম অবস্থাতে যদি আমরা গোটা এক মাস কি 2 মাস মণ্ডলীতে যাওয়া বন্ধ করে দিই, যদি আমরা আস্তে আস্তে মণ্ডলীতে না যাই, ধীরে ধীরে কিন্তু মনটাও প্রভুর থেকে সরবে। আমি একটা বলবো কথাই, মণ্ডলীতে যাবে তো অবশ্যই, কিন্তু প্রভুর কাছে আবারও পুনরায় ফিরে আসো। প্রভু তোমাকে ডাকছেন। তখন আর চিন্তা করতে হবে না যে বিপদের সময় আমি কি করব। কারণ ওই যে শুরুতে বললাম, আমাদের প্রত্যেকটা সময় প্রভু আমাদের সাথে, তাহলে কেন তিনি বিপদের সময় থাকবেন না? যদি আমাদের প্রত্যেকটা সময় তিনি আমাদের সঙ্গেই থাকেন, তাহলে বিপদ তো আমার ওই প্রত্যেকটা সময়ের মধ্য দিয়েই যায়, আনন্দ তো প্রত্যেকটা সময়ের মধ্য দিয়েই যায়, তাহলে কেন ওই সময়গুলো তিনি থাকবেন না? এমনটা মনে হওয়ার কোনো কারণ যেন না থাকে। কারণ এই বিষয়ে বিশ্বাস থেকো যে প্রভু আমার সঙ্গে আছেন, আমার কোনো সমস্যা হবে না। সম্পূর্ণভাবে এই বিষয় স্থির থেকো এবং এই বাক্যে বিশ্বাস করো, দেখবে প্রভু তোমার সঙ্গে আছেন। কারণ তিনি আমাদেরকে ভরসা দিয়েছেন, তিনি আমাদেরকে সাহায্য করেছেন। কারণ জেনে থাকবে, যখন আমরা কিনা সমস্যার মধ্যে থাকি বা প্রবলেমের মধ্যে থাকি, সেই সময় আমাদের এমন একজনকে দরকার পড়ে যে আমাদের সাহায্য করবে, তাই তো? এমন একজনকে দরকার লাগে যে আমাদের বিপদের থেকে উদ্ধার করার জন্য কিছু দিয়ে আমাদেরকে সাহায্য করবে, কিছু রকমভাবে সাহায্য করবে। আর এই সাহায্যটা পাওয়ার জন্যই আমরা ঈশ্বরের শরণাপন্ন হই। আর সেই জায়গায় দাঁড়িয়ে যখন বাইবেল পড়বে, একজন খ্রিস্ট বিশ্বাসী যখন প্রভু যিশুকে জানবে, একজন মানুষ যখন যীশু খ্রিস্টকে বিশ্বাস করবে, তখন তার সাহায্যকারী হিসেবে আর চিন্তা করতে হবে না যে কে তাকে সাহায্য করবে, কারণ প্রভুর আত্মা তখন তিনি নিজেই সেই ব্যক্তিকে সাহায্য করবে। বোঝা গেল? যখন প্রবলেমে থাকো, প্রবলেমের মধ্যে আছি, চিন্তা কেন করছো? তুমি যদি প্রভু যিশুকে বিশ্বাস করে থাকো, তুমি যদি প্রভু যিশুর নামেতে পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে বাপ্তিস্ম গ্রহণ করে থাকো, তুমি যদি একজন খ্রিস্টের সেবক হও, তাহলে প্রবলেমের সময় চিন্তা কেন করছো? কারণ পবিত্র আত্মা তো তোমার সঙ্গেই আছেন। তুমি যদি যিশুকেই বিশ্বাস করো, তিনি তো তোমার সঙ্গেই আছেন। কারণ আমাদেরকে সাহায্য করার জন্য একজনকে তো দিয়েছেন, কারণ প্রভু জানেন যে আমরা সত্যিই অক্ষম। কারণ ঈশ্বরের পক্ষে কোনো কিছুই অজানা নয়, তিনি সবটা জানেন। তিনি জানেন যে আমরা নিজেরা কিছুই করতে পারি না, আমরা নিজেরা কিছু করতেও পারবো না। বিশেষ করে এখানে আমি আমার কথা বলি, আমি তোমাদেরকে সব সময় বলি যে চিন্তা করবে না, চিন্তা করো না, প্রভু আছেন। অবশ্যই আমি এই কথা যেমন বলি, কিন্তু তারপরেও যখন আমি নিজে কোনো কারণের জন্য চিন্তিত থাকি, আমি মারাত্মক চিন্তা করি, কিন্তু আবার সেই সময়ের জন্য এটাও ভাবি যে কেন চিন্তা করছি, প্রভু তো আছেন। সত্যি এই যে আমি চিন্তা করছি, ভয় পাচ্ছি, আবার একটা সাহায্য পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি যে প্রভু আছেন, পবিত্র আত্মা আছেন। এই যে টানাপোড়েন চলছে, জানবে এই টানাপোড়েনের থেকে কিন্তু জয় হবে সেইখানেরই যেইখানে আমি বিশ্বাস করব যে প্রভু আছেন। কারণ তখন চিন্তার ভার প্রভুর ওপরে ছেড়ে দেব। আর এই কারণের জন্য প্রভু তো জানেন মানুষের চিন্তা ভাবনা, মানুষের পরিকল্পনা কত দূর, মানুষ কত দূর পর্যন্ত ভাবতে পারে সেটা ঈশ্বরের জানা। ঈশ্বরের পক্ষে কোনো কিছুই কিন্তু অজানা নয়। আজ আমি কত দূরে গিয়ে ঠেকবো, আমার কত দূর কি হবে, তোমার কত পর্যন্ত কি হবে, সবটা প্রভুর জানা, কোনোটাই কিন্তু তার পক্ষে অজানা নয়। এই যে আমি এত যে চিন্তা করব, কোনো কোনো ছোট ছোট বিষয়ের জন্য হোক বা বৃহৎ কোনো বিষয়ের জন্য হোক, এত যে চিন্তা করব, এই চিন্তার ভার আমি কার ওপরে রাখবো সেটা প্রভু জানেন। সেই কারণের জন্য প্রভু তার সাহায্যকারী আত্মাকে আমাদের জন্য দিয়ে গিয়েছেন। তাই বিপদের সময় আলাদা করে চিন্তা করার দরকার নেই যে আমি সাহায্য কোথা থেকে পাবো। আমার মধ্যে সেই ভয় আসবে, সেই মারাত্মক ভয় আসবে, কিন্তু তৎক্ষণাৎ সেই ভয় কেটে গিয়ে এই শান্তিও আসবে যে প্রভু আছেন। কারণ তা তো সত্যি, আমরা তো তার উত্তর পাই, তার থেকে তো প্রমাণ পাচ্ছি, বিপদের সময়ও আমরা উদ্ধার পাচ্ছি।
কোথা থেকে পাচ্ছি, কিভাবে পাচ্ছি আমরা সেটা কিন্তু জানি না। কে সাহায্য করছে, হঠাৎ করে কি করে সাহায্য পেলাম সেটাও বুঝি না, কিন্তু পাচ্ছি তো। এবং পরবর্তীকালে গিয়ে কি প্রভুর নামের ধন্যবাদ দিচ্ছি যে সত্যি হঠাৎ করে যদি ওই সময় ওই জিনিসটা না হতো আজকের আমি এখানে দাঁড়াতে পারতাম না। ওই হঠাৎ করে কার্য ঘটলো, ঈশ্বর আমাদেরকে সাহায্য করলেন। এটা যার বিশ্বাসে সে। কারণ দেখো, আমি বলছি আমি বিশ্বাস করি পবিত্র আত্মাকে সেই কারণের জন্য, কিন্তু যারা বিশ্বাস করে না তারা তখন বলবে যে এটা তো হওয়ারই ছিল, তাই হয়েছে। তারা নানান রকম যুক্তিতর্ক দিয়ে বোঝাবে, কারণ তাই হয়তো সত্যি। বাহ্যিক দৃষ্টিতে মানুষের চোখে যা ধরা পড়ছে, ঐশ্বরিক দৃষ্টিতে তেমনটা নয়। বাহ্যিক দৃষ্টিতে, সাধারণ দৃষ্টিতে যেই ঘটনা সাধারণ, ঈশ্বরের দৃষ্টিতে তা অসাধারণ। সেই কারণের জন্য যখন বিপদের সময় সাহায্য পাবো, হয়তো আমরা চিন্তা করব যে এটা তো হওয়ারই ছিল, কারণ আমি তো তাই দেখছি। কিন্তু না, এটা হওয়ার ছিল না, প্রভু সাহায্য করেছেন বলে হয়েছে। তাই জন্য আমাদের জানায় অজানায় যেন তার ধন্যবাদ করতে পারি। আর সেই জায়গায় দাঁড়িয়েই বলবো আর একটাই কথা, যে বিপদের সময় চিন্তা করো না, কারণ প্রভুর সহায়কারী আত্মা সে আমাদের সঙ্গে আছেন, আর তিনি আমাদের প্রত্যেকটা মুহূর্তে গাইড করছেন, আমাদের রক্ষা করছেন, আমাদের নির্দেশনা দিয়েই চলেছেন। তিনি আমাদের চারিদিকে ঘুরছে। আত্মা বিশ্বাসীর চারিপাশে ঘোরে এবং তাকে নির্দেশনা দেয় কোনটা করা ঠিক, কোনটা করা ঠিক নয়। তাই বিপদের সময়ও তার প্রতি বিশ্বাসটা রাখো, তিনি তোমাকে গাইড করবেন, তিনি তোমাকে বলে দেবেন কোন পথটা তোমার ধরা দরকার। একটা জিনিস জানবে, আমরা যখন রাস্তায় বেরোই বা দূর দেশে যাই বা আমরা যখন ট্রাভেল করি, আমরা একটা খুবই কমন সাধারণ কথা বলে থাকি কি, প্রভু ঈশ্বর আছেন, আমাদের অসুবিধা নেই, তিনি দেখে নেবেন। এই যে আবার এমনও বলি, প্রভু যিশু আছেন তো অসুবিধা কি আছে, চলো আমরা যাই ঘুরে আসি। এইবার বলি, এই যে প্রভু যিশু আছেন আমরা বলি, তিনি কি আমাদের সঙ্গে সঙ্গে হেঁটে হেঁটে যান? প্রভু যিশু কি সশরীরে আমাদের সঙ্গে উপস্থিত থাকেন? বা আমরা যখন কোনো বিপদ থেকে উদ্ধার পাই আমরা বলি প্রভু যিশুই রক্ষা করেছেন। প্রভু যিশু কি এসে সশরীরে থেকে কি আমাদেরকে রক্ষা করেন? না তো, কারণ তিনি সশরীরে আসেন না। তাহলে তিনি আমাদেরকে রক্ষা করছেন এটা আমরা বলি। তাহলে ওখানে রক্ষাকারী হিসেবে কে থাকেন? পবিত্র আত্মা থাকেন। তিনি আমাদেরকে রক্ষা করেন, তিনি আমাদের সাহায্য করেন। আর এই পবিত্র আত্মা কে? প্রভু যিশু তিনি নিজে। তার যে আত্মা তা তো পবিত্র, কারণ ঈশ্বর হলেন পবিত্র, ঈশ্বরের আত্মা হলেন পবিত্র। সেই পবিত্র আত্মাই আমাদেরকে রক্ষা করেন, আমাদের গাইড করেন। এবং আমরা বলি যে প্রভু আছেন, কিছু হবে না, অর্থাৎ পবিত্র আত্মা আছেন যাকে দেখা যায় না, যিনি অদৃশ্য, তিনি আমাদেরকে সাহায্য করেন। তাই বিপদের সময় হোক, সুখের দিনে হোক, শুধুমাত্র তার উপরে আস্থা রেখো। এরপর একটা বিষয় বলবো, একটা ছোট্ট কাহিনী, প্রভু যিশুরই করা অলৌকিক কার্যের একটা ঘটনা। এই ঘটনার মধ্য দিয়েও আমরা শিখব যে বিপদের দিনে কি করে বুঝবো প্রভু সঙ্গে আছে। তবে আমরা সবাই জানি, আমরা দেখব তা মথিলিখিত সুসমাচার তার 8 অধ্যায় 5 পদ থেকে। সেখানে এরূপ লেখা আছে, আর তিনি কফরনাহুমে প্রবেশ করিলে একজন শতপতি তাহার নিকটে আসিয়া বিনতিপূর্বক কহিলেন, হে প্রভু, আমার দাস গৃহে পক্ষাঘাতে পড়িয়া আছে, ভয়ানক যাতনা পাইতেছে। তখন প্রভু যীশু তাহাকে বললেন, আমি গিয়া তাহাকে সুস্থ করিব। শতপতি উত্তর করিলেন, হে প্রভু, আমি এমন যোগ্য নই যে আপনি আমার ছাদের নিচে আইসেন, কেবল বাক্য বলুন, তাহাতেই আমার দাস সুস্থ হইবে। কারণ আমিও কর্তৃত্বের অধীন লোক, আবার সেনাগণ আমার অধীন। আমি তাহাদের একজনকে যাও বলিলে সে যায়, এবং অন্যজনকে আইসো বলিলে সে আইসে। আর আমার দাসকে যদি বলি যে এই কাজটা করো, তাহলে সে তা করে। এই কথা শুনিয়া যিশু আশ্চর্য জ্ঞান করিলেন এবং যাহারা পশ্চাৎ পশ্চাৎ আসিতেছিল তাহাদিগকে কহিলেন, আমি তোমাদিগকে সত্য বলিতেছি, ইসরায়েলের মধ্যে কাহারও এত বড় বিশ্বাস দেখিতে পাই নাই। আর পরে প্রভু যীশু শতপতিকে কহিলেন, চলিয়া যাও, যেমন বিশ্বাস করিলে তেমনই তোমার প্রতি হোক। আর সেই দণ্ডেই তাহার দাস সুস্থ হইল। কেন বললাম, দেখো এখান থেকে অনেকগুলো বিষয় শেখার আছে। সর্বপ্রথম যেটা বলবো যে এই শতপতিকে, এই শতপতি হচ্ছেন যে তখনকার তো রোমীয় সরকার ছিল, রোমীয় সরকারের একজন উচ্চপদস্থ কর্মচারী, অর্থাৎ সরকার, রোমের যে সরকার ছিল সেই সরকারের উচ্চপদস্থ কর্মচারী, উচ্চপদস্থ হায়ার পোস্টে থাকতো, একদম উপর মহলের লোক ছিল। অর্থাৎ সেই কর্মচারী, সেই শতপতি, তার প্রচুর পয়সা, প্রচুর ধন। শতপতি মানে কি? শতপতি, প্রচুর সম্পত্তি, শত শত অজস্র কোটি কোটি সম্পত্তির মালিক সে। কারণ ওপর মহলের লোক সরকারি চাকরি করে, তার যে দাস সে অসুস্থ। তো বিষয় এখান থেকে শেখার, প্রথমত বিষয় শেখার এইটা, যেন ওই শতপতির মতন বিশ্বাস আমাদের থাকে, সেটা যে কোনো সময়ের জন্যই হোক না কেন, প্রভুর প্রতি সেই বিশ্বাস আমাদের যেন থাকে। কারণ তিনি বলছেন যে আমিও কারোর অধীনে, এবার আমার অধীনেও অনেকে আছে, তাদেরকে যদি বলি যে তোমরা যাও তাহলে তারা যায়, তোমরা আসো তাহলে তারা আসে, আর যদি বলি যে এই কাজটা করে দিও তাহলে সেটা করে। আর আপনি তো প্রভু, আপনি আমার ছাদের তলায় কি যাবেন? আপনাকে তো বসতে দেওয়ার মতনও ঘরে আমার আসবাবপত্র নেই। এদিকে কিন্তু তিনি শতপতি, আবার এই কথা বলছে। একবার ভাববার বিষয় না, সত্যি কি তার ঘর ভালো না? সত্যি কি তার ছাদ ভালো না? কারণ সে তো সরকারের লোক, তার তো প্রচুর অর্থ। কিন্তু তিনি বলছেন কি, আমি এমন যোগ্য নই যে আপনি আমার ছাদের নিচে আসেন। সত্যিই তাই, ঠিক এই বিশ্বাস আমাদের দরকার। আর আরও একটা বিষয় যেটা শেখার, প্রভু যীশু যখন কফরনাহুমে প্রবেশ করিলেন, সেইখানে একজন শতপতি তাহার নিকটে আসিলেন। অর্থাৎ এই শতপতি হয়তো কোনো না কোনোভাবে যিশুর নামকে শুনতে পেয়েছে এবং হয়তো জানতে পেরেছে যে প্রভুর কাছে আসলে সুস্থতা পাওয়া যায়। আর ওই ব্যক্তি যখন প্রভুর নামকে জেনেছে, সে কিন্তু আর অন্য কারোর কাছে যায়নি। সে সুস্থ হওয়ার জন্য আগে দৌড়ে প্রভুর কাছেই এসেছে এবং তাকে এসে ঠিক এতটা বিশ্বাস সহকারে বলেছে যে যার জন্য প্রভু তার কাছে না গিয়ে, অর্থাৎ তার বাড়িতে না গিয়ে, তার বিশ্বাসের দ্বারাই তার দাসকে প্রভু তার বাক্যের মধ্য দিয়ে সুস্থ করলেন। কারণ প্রভু বললেন কি, যেমন বিশ্বাস করিলে তেমনি তোমার প্রতি হোক, আর সেই দণ্ডেই তাহার দাস সুস্থ হইল। অর্থাৎ যিশুর নামেতে যে সুস্থতা পাওয়া যায় এ তো প্রমাণিত, এটা আলাদা করে বলার কিছু নেই। বিশেষ করে এখনকার সময় দাঁড়িয়ে তো আমরা খুব ভালোভাবেই জানি, কিন্তু বিষয়গুলো সেটা নয়। বিষয় হলো যিশুর নামেতে তুমি সুস্থ হবে তখনই যখন তোমার বিশ্বাস প্রভু যিশুর প্রতি এই শতপতির মতন হবে। কারণ সেই ব্যক্তি বলছে যে আমি যোগ্য নই, আপনি আমার গৃহে আসুন। বলছে আমিও কারোর অধীনে, আমার আন্ডারেও কেউ আছে, তাই আপনি আমার গৃহে যাবেন তাহলে সে সুস্থ হবে, আমি এটা চাই না, আপনি এখান থেকে বলুন সে সুস্থ হবে। এই বিশ্বাস কি আছে আমাদের? আমরা হারিয়ে ফেলি এই বিশ্বাস, কারণ বিপদের সময় তো ভেঙে পড়ি, এবং দ্বিতীয়ত আমরা মনে করি মণ্ডলীতে গেলেই সুস্থ হব, ঘরে বসে থাকলে আমরা ভালো হব না, ঘরে বসে প্রভুকে ডাকলে আমরা সুস্থ হব না, মণ্ডলীতে গিয়ে বিশেষ বিশেষ সময় প্রার্থনা করলেই, চার্চে গিয়ে প্রার্থনা করলেই আমরা ভালো হব। আমার চার্চের যিনি হেড আছে, যিনি আমাদের প্রচারক, তিনি প্রার্থনা করে দিলেই আমরা ঠিক হব। এই বিশ্বাসগুলো নিয়ে আমরা আজকের চলছি। আজকের খ্রিস্টীয় বিশ্বাসীরা এই ধারণাগুলো নিয়ে আমরা চলছি যে আমি অশান্তিতে ভুগছি, আমার বিপদ, আমি কোথায় যাব বুঝতে পারছি না, ওই জন্য আমি আমার যিনি পালক আছেন তাকে বলেছি, সে আমার জন্য এত সুন্দর প্রার্থনা করে দিল, যার জন্য মনে হলো ঈশ্বর আমাকে ডাকলেন। এমন কথা মানুষ বলে, আমি নিজের কানে শুনেছি। এগুলো সত্যি হাসার বিষয় নয় বা এগুলো ব্যঙ্গ করারও বিষয় নয়, এগুলো দুঃখের বিষয় যে যারা এই ধরনের কথাগুলো বলছে তারা তাদের বিপদের সময় ঈশ্বরকে স্মরণ করে না, তারা তাদের বিপদের সময় নিজেদের পালককে স্মরণ করে যে সে যদি প্রার্থনা করে দেয় তাহলেই আমি সুস্থ হব। কিন্তু এটা কি ঠিক? এই শতপতির বিশ্বাস দিয়েই দেখো না, তিনি তো সরকারের লোক, তিনি তো রোম সরকারের লোক, তিনি তো বিশ্বাসীও না, সে তো একজন সাধারণ মানুষ। সে সাধারণ কিন্তু তার প্রচুর অর্থ, কিন্তু সে চাইলেই তার অর্থ দ্বারা তার দাসকে সে সুস্থ করে দিতে পারত, করেনি, প্রভুর কাছে আসলেন। এবং আরও একটা শিখলাম কি, সে কিন্তু প্রভুকে একেবারের জন্য বলেননি যে আমার বাড়ি যেতেই হবে, নাহলে সে ভালো হবে না, আপনি চলুন, আপনার যদি পোশাকটুকুনি সে ধরে তাতেই সে সুস্থ হবে, এমনটাও বলেনি। সে খালি বললেন যে আপনি যদি এখানে দাঁড়িয়ে তাকে বলেন যে সুস্থ হয়েছে, সে অটোমেটিকই সুস্থ হবে। অর্থাৎ এই বিশ্বাস সহকারে শতপতি প্রভুর কাছে এসেছিলেন। আর দেখো সেই দণ্ডেই কিন্তু তার দাস সুস্থ হলেন, কারণ ওই শতপতির বিশ্বাসের জন্য। এই বিশ্বাসটা আমাদের আছে, ওই কারণের জন্য বললাম বিপদ আসবে, বিপদ যাবে, কিন্তু যেটা থাকার সেটা থাকবে হচ্ছে তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস। এবং এই বিশ্বাস যদি চলে যায়, এ কিন্তু আবার আসতে খুব সমস্যা, হয়তো নাও আসতে পারে, কিন্তু তোমার বিশ্বাস যা আছে তা ধরে রাখো এবং রক্ষা করো, যেন সেটা থেকে যায় এবং চিরটা কাল যেন তা নিয়েই আমরা চলতে পারি ঈশ্বরের পথে। আর শেষ যেই পথটা বলবো, যে কি করে বুঝবো আমরা বিপদের সময় প্রভু আমাদের সঙ্গে, যখন বিপদের সময় এইটা জানতে শিখে যাবে যে কোনো প্রলোভনই, যেই প্রলোভন আমাদেরকে খারাপের পথে নিয়ে যায়, যেই প্রলোভন আমাদেরকে বিপদের মুখে আরও বেশি করে নিয়ে যায়, কোনো প্রলোভনই ঈশ্বরের থেকে আসে না। তখনই আমরা বুঝবো যে প্রভু আমাদের সঙ্গে আছে। কারণ যদি আমরা দেখি যাকোব তার 1 অধ্যায় 12 পদ থেকে, সেখানে যেমন বাক্য বলছে, পরীক্ষার সময় যে ধৈর্য ধরে ও স্থির থাকে সে ধন্য, কারণ বিশ্বাসের পরীক্ষায় উত্তীর্ণ হলে ঈশ্বর তাকে পুরস্কার স্বরূপ অনন্ত জীবন দেবেন। ঈশ্বরকে যারা ভালোবাসে তাদের তিনি জীবন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। কেউ যখন প্রলুব্ধ হয় তখন যেন সে না বলে যে ঈশ্বর আমাকে প্রলুব্ধ করেছেন। মন্দ ঈশ্বরকে প্রলোভিত করে না এবং ঈশ্বরও নিজে কাউকে প্রলোভনে ফেলেন না। সোজা কথা, মানুষ তার নিজের কাজের জন্য, নিজের মন্দ অভিলাষের জন্য প্রলোভনে পড়ে যায় এবং সেই মন্দতা ধীরে ধীরে আমাদের পাপের পথে টেনে নিয়ে যায়। তাই জন্য একটা কথা বলবো যে যদি মনে করো এরকম কোনো মন্দতা আমাদের জীবনে আসছে কিংবা এরকম কোনো বিপদ এসেছে, যেমনটা একজন দাদাভাই কমেন্ট করেছিলেন এবং তার ওই কমেন্টের মধ্য দিয়ে তিনি বলছেন যে তার এতটাই খারাপ পরিস্থিতি, যেই পরিস্থিতির কারণে এখন তার নিজেকে শেষ করে দেওয়ার কথা চিন্তা মাথায় আসছে। এবার বলি, এই প্রলোভন কি ঈশ্বরের থেকে আসছে?
এই পরীক্ষা কি প্রভুর থেকে আসছে? যেই পরীক্ষার দ্বারা তোমার মনে হচ্ছে যে তুমি নিজেকে শেষ করে দেবে, কোনো দিনের জন্য কিন্তু নয়। কারণ ঈশ্বর নিজে প্রলোভনে পড়েন না, আর কাউকে প্রলোভনে কিন্তু তিনি ফেলেনও না। যদি আমাদের জীবনে পরীক্ষা আসে, তাহলে জানবে সেই পরীক্ষায় আমাদের ধৈর্য ধরে থাকতে হবে। সেই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হয়ে ভালো কিছু আমাদের ঘটে, তাহলে অবশ্যই সেই পরীক্ষা প্রভু আমাদের জীবনের জন্য নেন। তিনি দেখেন আমাদের বিশ্বাস কতটা আছে, আমরা আদৌ অপেক্ষা করতে জানি কি না। কিন্তু এমন পরীক্ষা যার মধ্যে পড়েছি, এমন সময় যার মধ্যে পড়ে আছি, কিন্তু আমার মন্দ চিন্তা মাথায় আসছে, জানবে ঈশ্বর কিন্তু সেখানে কখনোই তোমার জীবনে প্রলোভন দিচ্ছেন না। তাই বললাম, প্রভু যে আমাদের সঙ্গে আছেন তা আমরা তখনই বিশ্বাস করে বুঝতে পারবো যখন জানবো যে প্রলোভনে প্রভু আমাদের ফেলেন না। আর প্রভু আমাদের যখন প্রলোভনে ফেলেন না, তাহলে তিনি কি করছেন? ঠিক এর বিপরীত কাজটা করছেন, অর্থাৎ আমাদেরকে রক্ষা করছেন যেন প্রলোভনে পড়ার থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তাহলে আমাদের দরকার কি? ধৈর্য ধরা এবং প্রভুতে আরও বেশি করে বিশ্বাসে স্ট্রং হয়ে ওঠা আর অপেক্ষা করা। প্রভু তখন আমাদের সঙ্গেই আছেন, প্রভু আমাদের সাহায্যই করবেন সেই সময়গুলোতে যখন আমরা বুঝব যে সব সময় প্রভু আমাদের কিছু না কিছুভাবে রক্ষা করেই চলেছেন। কারণ দেখো, একটা কথা বলবো, ঈশ্বর আলাদা করে আমাদের সময় দিচ্ছেন তেমন নয়, তিনি সব সময়ই আছেন। আমরা তাকে সদা প্রভু কেন বলি? কারণ তিনি সর্বসময়ের জন্য, তিনি ঘুমান না, তাকে জাগাতে লাগে না, তাকে ঘুম পাড়াতে লাগে না, তিনি জেগেই থাকেন, তাকে খেতে দিতেও লাগে না, তার খাদ্যেরও অভাব নেই। তিনি আমাদের সঙ্গে সব সময় আমাদের রক্ষা কবচ হিসেবে আছেন। তাহলে আলাদা করে কেন বলবো যে তিনি আমাদেরকে দেখেন না? আর যখন প্রার্থনার উত্তর পাই তখন আমরা বলি কি যে প্রভু আমার কথা শুনেছেন। আর যখন উত্তর পাই না তখন প্রভুর নামে দোষারোপ করি। আমরাই তো আমাদের এক মুখ দিয়ে দুই রকমের কাজ করছি, তাহলে আমরা কেন বলছি আমরা প্রভুর জন্য পরীক্ষায় পড়ছি? কেন বলছি ঈশ্বর আমাদের পরীক্ষায় ফেলছে? এই কথাগুলো যেন আমরা না বলি, এই কাজগুলো যেন আমরা না করি, কারণ তাহলে আমরা ভুল করছি। প্রভুকে আমরা এখনও সঠিকভাবে চিনতে পারিনি। তাই বিপদের দিন হোক, দুঃসময়ের সময় হোক, খারাপ পরিস্থিতি হোক, প্রভু ছিলেন, আছেন, থাকবেন। তার উপরে বিশ্বাস করতে হয়। তার উপরে বিশ্বাস রেখে প্রার্থনাতে যুক্ত থেকে প্রার্থনা করেই প্রত্যেক দিন এগিয়ে চলো। আবারও বলছি, পবিত্র আত্মা আছেন, তিনি গাইড করবেন। তাকে অনুমতি দাও তোমার জীবনে কার্য করার জন্য।
তাকে বলো যেন সে তোমার জীবনে কার্য করেন, সে যেন তোমাকে পথ দেখান, এই বিপদের সময় যেন সে তোমাকে উদ্ধার করেন। তাকে অনুমতি দাও প্রার্থনার মধ্য দিয়ে, এবং তার জন্য যদি চোখের জলের সহিত প্রার্থনা করতে হয় করো, যেভাবে যা করতে হয় করো, কিন্তু কখনো হাল ছেড়ো না আর প্রভুকে দোষারোপ করো না। এটা আমরা ভুল করি। তো চলো আজকের এখানে শেষ করছি। প্রত্যেকের কাছে পৌঁছে দিও এবং ভালো লাগলে অবশ্যই জানিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.